গতকাল একটা মেয়েকে আবার ধর্ষণ করা হয়েছে, স্বজাতির দ্বারা ধর্ষণপ্রাপ্ত হয়েছে। তিন লাখ টাকার বিনিময়ে এটাকে ধামাচাপা দিয়েছে। আমার সেই সকল সুশীল বাঙ্গু ভাইয়েরা আজ কোথায়, এই বিষয় নিয়ে আমার সন্দিহান। সবাইকে আসসালামু আলাইকুম। একটা ঘটনা দিয়ে শুরু করি। খাগড়াছড়িতে একটা শিশুকে ধর্ষণের প্রতিবাদে উত্তাল হয়ে এটা সারা দেশে যেই সকল আপনার পশ্চিমা এজেন্ডা বাস্তবায়নকারী বাম এবং পাহাড়ের আঞ্চলিক সংগঠনগুলো খুব সোচ্চার ছিল। গতকাল একটা মেয়েকে আবার ধর্ষণ করা হয়েছে, নিজেই জাতির একটা ছেলে স্বজাতির দ্বারা ধর্ষণপ্রাপ্ত হয়েছে। এই ধর্ষণটাকে ধামাচাপা দেওয়ার জন্য তিন লাখ টাকার বিনিময়ে এটাকে বিচার গ্রাম্য আইনে সালিশ করে এটাকে ধামাচাপা দিয়েছে। আমার সেই সকল সুশীল বাঙ্গু ভাইয়েরা আজ কোথায়, তারা কেন রাজপথে সোচ্চার হচ্ছে না, এই বিষয় নিয়ে আমার সন্দিহান। আমি এই জন্য বারে বারে বলার চেষ্টা করি যে এই পাহাড়ে চুন খসলে এখানে সাম্প্রদায়িক দাঙ্গায় রূপ নেয়। পার্বত্য চট্টগ্রাম হচ্ছে ভারতীয় রয়ের রাজধানী এবং সেই রাজধানী থেকে পরিকল্পনা হয় সারা দেশে, পরবর্তীতে এটা এক্সিকিউট করে। আওয়ামী লীগ ক্ষমতায় যখন ছিল তখন আমি একটি কথা বলার চেষ্টা করেছিলাম, সেটা হচ্ছে আওয়ামী লীগ এই যে জঙ্গি জঙ্গিবাজের নাটক, আপনার অগ্নি অগ্নি সন্ত্রাসের নাটক, আজকে সারা দেশে এয়ারপোর্ট আগুন জ্বলছে, গার্মেন্টসে আগুন জ্বলছে, কার বাড়িতে আগুন জ্বলছে, আপনার দোকানে দোকানে আগুন জ্বলছে, এমন কোনো জায়গা নেই যে আগুন জ্বলছে না। এটা কাকতালীয় মনে হলেও এটা কিন্তু প্রি প্ল্যান, পূর্ব পরিকল্পিত। আগুন যেখানে জ্বলছে সেখানে মনে করবেন ভারতীয় হাত রয়েছে। এটা যে কেউ হতে পারে। ভারতে এসে সরাসরি আগুন ধরায় না, ভারত আগুন ধরায় এদেশের মানুষকে দিয়ে। এখন শেখ হাসিনা তো ক্ষমতায় নাই, এভাবে অনেকেই বলার চেষ্টা করে যে শেখ হাসিনা সে পীর আউলিয়ার অভিশাপে নাকি বাংলাদেশে এখন আগুন জ্বলছে, বাংলাদেশ নাকি এখন অস্থিতিশীল পরিস্থিতিতে আছে। এই অস্থিতিশীল পরিস্থিতি থেকে উত্তরণের উপায় হচ্ছে তার এই যে পীর পীর হাসিনা পীরের ভক্ত ভক্তবৃন্দ কোথায় আছে এবং তার নির্দেশনা কারা পালন করছে, সেই আপনার রয়ের এজেন্ডা কারা বাস্তবায়ন করছে, কে, এটাকে আমাদের খুঁজে বের করতে হবে। আমরা যদি সেই পীর আউলিয়ার ভক্তবৃন্দকে যদি খুঁজে বের করতে না পারি, তাহলে আমাদের বাংলাদেশে এটা তো স্যাম্পল যে আগুন ধরছে, আগুন জ্বলছে। দুদিন পরে দেখবেন যে হুজুরদেরকে ধরা হচ্ছে, নামাজ নামাজ পড়তে পারছেন না, আপনারা দাড়ি গোঁফ রাখতে পারছেন না, সাদা পাঞ্জাবি আর পায়জামা পরতে পারছেন না। এই দিনটা খুব সামনে আসছে, আমি দেখছি। অস্ত্র, এই অস্ত্র আমাদের নাইক্ষ্যংছড়ি হয়ে, নাইক্ষ্যংছড়ি বান্দরবান হয়ে ষাটটি রোড দিয়ে আপনার অস্ত্র বাংলাদেশে ঢুকছে। এই অস্ত্র সারা বাংলাদেশে ঢুকছে। এখন এই যে সামনে যে নির্বাচন করছেন আপনারা, নির্বাচন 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 করছি আমরা সবাই, এই নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচনকে বানচাল করার জন্য এবং বাংলাদেশকে অস্থিতিশীল পরিস্থিতিতে এই ভারত কেন্দ্রিক নেতা নেতাকে চেয়ারে বসানোর জন্য কিন্তু ওরা উঠে পড়ে লেগে প্রচুর পরিমাণে অস্ত্র বাংলাদেশে ঢুকছে। এই অস্ত্র কখন কিভাবে ব্যবহার হবে এটা একমাত্র যারা এই দেশে এই অস্ত্রগুলো ঢুকাচ্ছে তারাই একমাত্র বলতে পারবেন। আমার খুব অবাক লাগে, আমার জন্মের আগে এই বাংলাদেশ সে কোনো দেশপ্রেমিক নেতা ছিল কিনা, যদি থাকতোই তাহলে আজকে আমার বাংলাদেশ মালয়েশিয়া কিংবা সিঙ্গাপুর হয়ে যেত, যেখানে মাহাথির মতো একজন বাঙালি বীর মালয়েশিয়াকে পরিবর্তন করেছে। সেই বাংলাদেশে হাজার হাজার বীর বীরের ভিড়ে আমার এই বাংলাদেশ কেন এগিয়ে যেতে পারছে না? যারা এই দেশপ্রেমিক, এই দেশপন্থী চিন্তা চিন্তাধারা লালন করে, তাদেরকে ভারত কিংবা পশ্চিমা রাষ্ট্রগুলো কিন্তু তাদেরকে যে কোনো কায়দায় এই পৃথিবী থেকে তাদেরকে সরিয়ে ফেলা হয়েছে, তাদেরকে মেরে ফেলা হয়েছে। যেমনটা যদি আমি বলি জিয়াউর রহমানের কথা যদি আমি বলি, জিয়াউর রহমান ছিলেন একজন দেশপ্রেমিক। সেই দেশপ্রেমিকের জায়গা থেকে সে এই দেশটাকে আসলে বাংলাদেশ পন্থী চেতনায় মানুষকে উজ্জীবিত করে সে এই দেশটাকে সাজিয়ে গড়ে তুলতে চেয়েছিলেন, সাজিয়ে তুলতে চেয়েছিলেন। তাই জিয়াউর রহমানকে মেরে ফেলা হয়েছে।